বড় যে ভূমিকা পালন করছে সেটা হলো মাদ্রাসাগুলো। ছোটখাটো গোটা বাংলাদেশে হাজারো মাদ্রাসা আছে। এই মাদ্রাসাগুলো টিকে থাকার কারণে আমাদের ইসলাম এখানে এখনো টিকে আছে। শুধু ইসলাম নয়, বরং আমাদের এই স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্র টিকে আছে।
মহিলাকে প্রজেক্টর,
রাষ্ট্র কিভাবে টিকে আছে
মহিলাদের প্রজেক্টর আর আমাদের মধ্যে
এটা অনেকেই বলে, যারা বিগত দিন বিশেষ করে ক্ষমতায় ছিল, বিগত পনেরো বছর আমাদের উপর জুলুম চালিয়েছে, নির্যাতন চালিয়েছে, অবিচার চালিয়েছে, দেশের সম্পদ লুটপাট করেছে, মানুষ খুন করেছে। বিগত পনেরো থেকে ষোলো বছর যারা এই কাজ করেছে তারা মূলত এই সমস্ত মাদ্রাসা দ্বীনি প্রতিষ্ঠানগুলো ধ্বংসের জন্য ষড়যন্ত্র চক্রান্ত করেছিল। এটার কারণ কি? এটার কারণ হলো যে এই সমস্ত মাদ্রাসা মসজিদগুলো টিকে থাকলে এই বাংলাদেশকে ভারতের অংশ বানানো যাবে না। কারণ এই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের রক্ষা কবচ হলো ইসলাম। ইসলামের চেতনা যদি আমাদের ছাত্রদের অন্তরে থাকে, আমাদের যুবকদের অন্তরে যদি ইসলামের চেতনা থাকে, তাহলে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব সুরক্ষিত থাকবে। আর আমাদের যুবকদের অন্তর থেকে, আমাদের এদেশের গণমানুষের অন্তর থেকে যদি ইসলামের চেতনা মিটিয়ে দেওয়া যায়, তাহলে এদেশের সীমান্ত মিটে যাবে। এটা অত্যন্ত সহজ হিসাব, কারণ আমাদের জাতিসত্তার প্রধান পরিচয় হলো আমরা মুসলিম, আমরা মুসলমান। এই ভূখণ্ডের অধিকাংশ গণমানুষ মুসলমান, এই জন্য এই রাষ্ট্রের সৃষ্টি হয়েছে, আলাদা ভূখণ্ডের সৃষ্টি হয়েছে। আমাদের জাতিসত্তার পরিচয় আমরা বাঙালি এটা নয়, কারণ আমাদের আশেপাশে অনেক বাঙালি আছে কিন্তু তারা বাংলাদেশি নয়, ঠিকই ঠিক না? কলকাতার মানুষ বাংলা ভাষায় কথা বলে, আসামের মানুষ বাংলা ভাষায় কথা বলে, তারাও তো বাঙালি নাকি ভাই? অতএব আমরা বাঙালি, এজন্য আমরা অন্য ভিন্ন জাতি, আমাদের ভিন্ন রাষ্ট্র, এই পরিচয় আমাদের রাষ্ট্র টিকে থাকবে না। বরং আমাদের এই রাষ্ট্রের সীমানা নির্মিত হয়েছে উনিশশো সাতচল্লিশে। উনিশশো সাতচল্লিশে আমাদের ভূখণ্ডের সীমানা নির্ধারিত হয়েছে কিসের ভিত্তিতে? এই ভূখণ্ডের মানুষ অধিকাংশ মানুষ মুসলমান, ঠিক ঠিক না ভাই? অতএব মুসলমানিত্ব যতদিন টিকে থাকবে আমাদের এই রাষ্ট্র ততদিন টিকে থাকবে। আর এই রাষ্ট্রকে মিটিয়ে দেওয়া সবচাইতে বড় কৌশল হলো ইসলামকে মিটিয়ে দেওয়া। এই জন্যই বিগত সরকার তারা বাংলাদেশকে ভালোবাসতো না, বাংলাদেশের মানুষকে ভালোবাসতো না, তারা ভালোবাসতো ভারতকে, ইন্ডিয়াকে। ঠিকই ঠিক না ভাই? এই জন্য কিন্তু এখন তারা ভারতে আশ্রয় নিয়েছে। আর আমাদেরকে বলতো মৌলবাদী, আমাদেরকে বলতো আমরা পাকিস্তানের দালাল। ঠিক ঠিক না? বলেন যে বাংলাদেশের কোন হুজুর যত নির্যাতনই হোক, একজন কি পাকিস্তান পালাইছে? সবাই তো আমরা দেশে আছি নাকি? আর তারা তারা কি করেছে? ক্ষমতা থেকে যাওয়ার আগেই ভারতে পালানো শুরু করছে। তার কারণ কি? ভারতকে তারা নিরাপদ মনে করে, বাংলাদেশকে তারা নিরাপদ মনে করে না। আলহামদুলিল্লাহ, আজকে এই পরিবর্তন হয়েছে। উনিশশো একাত্তরের পরে এই পরিবেশ তৈরি করা হয়েছিল। ক্ষমতায় যেই ছিল আমাদের আলেম, আমাদের মাদ্রাসা ছাত্রদের, ইসলামপন্থী শক্তিদের উপর তারা বৈষম্য করেছে, তারা অবহেলা করেছে, তুচ্ছ তাচ্ছিল্য করেছে, বিশাল একটা জনশক্তিকে তারা অবহেলা করেছে, অবজ্ঞা করেছে। ঠিকই ঠিক না ভাই? আমরা ধৈর্য ধরেছি। আমরা যেহেতু দেশকে ভালোবাসি, দেশের মাটিকে ভালোবাসি, মানুষকে ভালোবাসি, আমরা ধৈর্য ধারণ করে অপেক্ষা করেছি। আলহামদুলিল্লাহ। আজকে আমার একটি সংলাপ ছিল, আপনারা জানেন জাতীয় সংলাপ চলতেছে। আমার তিনটা থেকে এখানে আমার সংলাপ ছিল। তো ওখানে সকল ইসলামী সংগঠনগুলোর পক্ষ থেকে আলেম হিসেবে আমি ছিলাম। তো যিনি উপস্থাপক সে বলছিল যে আপনারা তো ইসলাম কায়েম করতে চান, ইসলামের রাষ্ট্রের কথা বলেন, ইসলামী সমাজের কথা বলেন, এটা কিভাবে? এদেশে তো আরো অন্য ধর্মের মানুষ আছে, অন্য মতের মানুষ আছে, অন্য ধর্ম, বিভিন্ন ধর্মের মানুষ আছে, তাহলে আপনারা এখানে কিভাবে ইসলামের আলোকে রাষ্ট্র পরিচালনা করতে চান, এমন প্রশ্ন করলো। আমি বললাম যে অত্যন্ত সহজ বিষয়, আমাদের ধর্মের প্রধান প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঠিক না? যে তিনি শুধু ধর্ম প্রধান ছিলেন না, উনি রাষ্ট্রের প্রধান ছিলেন। আর তিনি কেমন রাষ্ট্রের প্রধান ছিলেন? যে এই রাষ্ট্র যিনি প্রথম যখন মদিনা রাষ্ট্রের দায়িত্ব নিয়েছিলেন, তখন মদিনায় মুসলমানরা ছিল সংখ্যালঘু এবং ভিন্ন অন্য ধর্মের ইহুদি, নাসারা, খ্রিস্টান, মূর্তি পূজক, মূর্তি পূজক তারা ছিল সংখ্যাগুরু, তারা অধিকাংশ ছিল, মুসলমানের সংখ্যাই কম ছিল। সেখানেও আল্লাহ রাসূলকে তারা নেতা মেনেছিলেন, রাষ্ট্রপ্রধান মেনেছিলেন। যেভাবে আল্লাহর রাসূল ইসলামের আলোকে, ইসলামের সুমহান আদর্শের আলোকে অধিকাংশ বিধর্মীদেরকে শাসন করতে পেরেছিলেন, আজও বাংলাদেশে এমনই সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের মধ্যে ইসলামের আলোকে রাষ্ট্র পরিচালনা করা যায়। ঠিক না ভাই? অতএব এই বিভ্রান্তি যারা ছড়ায় ইসলাম, ইসলামের আলোকে।